অনামিকা পিছনে তাকিয়ে দেখে একটা মেয়ে তার পিছনে দাঁড়িয়ে আছে। মেয়েটির মুখ দেখা যাচ্ছে না। অনামিকার হাতের চুড়িটার দিকে তাকায় একটা রুমাল এগিয়ে দিয়ে বলল, এটা মুড়িয়ে ফেলো যেন তোমার ফিঙ্গারপ্রিন্ট না থাকে, বলেই প্রস্থান করলো। অনামিকা পিছন থেকে ডাকলো, কিন্তু সাড়া দিল না মেয়েটি। নিজের মতো করে হেঁটে চলে গেল। অনামিকা বুঝতে পারল না মেয়েটিকে। আসসালামু আলাইকুম। তো অনামিকা গল্পের পার্ট 4। একটা কথা বলি, আইডিটা ফিউজ হয়ে আছে, তো সবাই মিললাম 2000 কপি লিঙ্ক কইরা দাও, আশা করি তোমরা পারবা। তো আর বেশি দেরি না করি চলো আমরা গল্পটা কন্টিনিউ করি। এই কণ্ঠস্বরটা কেমন জানি চিনা চিনা লাগছিল অনামিকার। ভাবতে ভাবতে ঘরের ভিতর থেকে এক প্রকার আওয়াজ অনুভব করলো। অনামিকা দরজাটা একটু ফাঁক করে ভিতরে দেখলো উমর আরো তিনজন ছেলের সাথে বসে আছে, বিয়ার খাচ্ছে। পাশে একটি মেয়ে বিভৎস অবস্থায় পড়ে আছে। অনামিকা শরীরে কাটা দিয়ে উঠল, চোখের কোণে যেন টলটল করে পানি জমে গেল। ওমরের পাশে থাকা ছেলেটি পিঠে থাপড় মেরে বলল,
ভিডিওর এই পর্যায়ে আমি আপনাদের কাছ থেকে কিছু সময় চেয়ে নিচ্ছি। সময়টুকু হতে পারে আপনার আর্থিক সচ্ছলতা নিয়ে আসার কারণ। বর্তমানে বিশ্বের অন্যতম জনপ্রিয় একটা বিশ্বস্ত অনলাইন গেমিং প্ল্যাটফর্ম 1x এর সাথে তোমাদের পরিচয়টা করে দিতে চাই, যেখানে তোমাদের কয়েকজন বন্ধু রয়েছে জয় হাবিব, ওরা অলরেডি ওইখানে খেলে আর নিজেরা আয় করছে। এই অ্যাপে আপনারা সমস্ত লাইভ ম্যাচের লাইভ স্ট্রিম ও ফলাফল দেখতে পারবেন এবং কি স্কোর অনুমান করে উপার্জন করতে পারবেন। আর ওয়ান্স এভিয়াটর গেমে রয়েছে আকাশ ছোঁয়ার আয় করার সুযোগ। আর এখন চলছে দুনিয়া কাঁপানোর অফার। পিন কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করো, রেজিস্ট্রেশন করো। রেজিস্ট্রেশনের সময় প্রোমো কোড Saymon F use করো, তাহলে তুমি পাবে প্রথম ডিপোজিটে 200% বোনাস প্লাস 12,000 টাকা পর্যন্ত। সেই সাথে আরো রয়েছে 2,10,000 টাকার একটা বোনাস।
আর যদি আপনার ভাগ্য আপনাকে সাহায্য করে এবং আপনি যদি একটু কৌশল অবলম্বন করতে পারেন, তাহলে আপনি এখান থেকে এমন কিছু পাবেন যেটা আপনি সবসময় চেয়েছেন, অর্থাৎ আর্থিক সচ্ছলতা। তাই একবার চেষ্টা করে দেখুন, অনেকের ভাগ্য পরিবর্তন হয়েছে, আপনারও হতে পারে। আর বিকাশ নগদ বা রকেট ইউজ করে জমা এবং উত্তোলন দুইটাই হবে ঝামেলাহীন।
তো আর দেরি না করে পিন কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করো আর চলে যাও। আর অবশ্যই প্রোমো কোড ব্যবহার করো Saymon F।
মেয়ে মানুষ মানে আনন্দ, উফ স্বর্গীয় সুখ দিতে পারে ভাই। আরেকজন বলল, হ বস, মেয়েটা কিন্তু হাসা ছিল, কালকের জন্য আরেকটা জোগাড় করতে হবে কেল্লা ফতে। হাটের একদম কোনায় বসা ছেলেটি টুটতে টুটতে নিচে পড়ে গেল। চেঁচিয়ে বলল, কে রে শালা আমাকে ধাক্কা দেশ আমাকে। পরক্ষণে মাটিতে লুটিয়ে পড়ে এক ঝলকেই সে যেন ঘুমিয়ে পড়ল। তার নেশার পরিমাণটা একটু বেশি ছিল। উমর মাথা উপরে তাকালো, ফ্যানটাকে উদ্দেশ্য করে বলল, তুই খুব সুন্দর, তোকে কাছে পেতে ইচ্ছে করে এদিকে আয়। অন্যদিকে একজন সামনে বিয়ার গিলে খাচ্ছে। এক পর্যায়ে থেকে বিভৎস মেয়েটার দিকে কেমন করে লুবি চোখে তাকাচ্ছে। অনামিকার চোখ যেন পানিতে ভরে গেল। নরপিশাচ ছেলেগুলোকে দেখে পেটে নাড়িভুঁড়ি যেন বের করতে ইচ্ছে করছে। উমর অনেকটাই ক্লান্ত, হাত পা ছড়িয়ে ঘুমিয়ে গেছে। দুইজনও নেশায় মাতাল, এদিক ওদিক ঘুরছে। এমন অবস্থায় অনামিকা ঘরে ঢুকে হাতে থাকা ছুরিটা শক্ত করে উঁচু করে হাটের কোণে থাকা ছেলেটাকে ঝাপসা দেখতে পেল অনামিকাকে। মাথা ঝাঁকি দিয়ে আরো ঘাড় করার চেষ্টা করলো সেটাকে। মেয়েলি মুখশ্রী দেখে দিতে ঘাট থেকে নেমে পড়ে নেশাখুররা। নেশাক্ত চোখে ওর দিকে তাকালো। অনামিকা এগিয়ে গেল। ছেলেগুলো ওর একদম কাছে এসে বলল, এ তো দেখছি মেঘনা চাইতে ফুরা, আসো মজা হবে। অনামিকা ঠোঁটে গনামাখা হাসি ফুটিয়ে তুলে বলে, হবে, দারুণ মজা হবে বলে ছেলেটাকে একটা আঘাত করে গড়গড় করে যেন মাটিতে রক্ত গড়িয়ে পড়ছে। ছেলেটা অনামিকার গলা চেপে ধরে। অনামিকা তাকে আর সুযোগ না দিয়ে পেটে আবার আঘাত করে। মুহূর্তে সে লুটিয়ে পড়ে মাটিতে। অনামিকা এগিয়ে যায় উমরের দিকে। এক পর্যায়ে তার পাশে থাকা ছেলেটি অনামিকার হাত চেপে ধরে। অনামিকা এক মুহূর্ত দেরি না করে ছেলেটাকে আঘাত করে নিঃশেষ হয়ে সে পড়ে যায়। বিবস্ত্র মেয়েটার পাশে যায় অনামিকা। কি অবস্থা করছে ছেলেগুলো তাকে। অনামিকা মেয়েটার হাত স্পর্শ করতে শরীরটা ভীষণ ঠান্ডা মনে হচ্ছে। কতই না কষ্ট পেয়ে মরছে মেয়েটা। মরার সময় না জানি কি পরিমাণ আহাজারি করছে, বাঁচার জন্য ছটফট করছে, কিন্তু হারামিরা বাঁচতে দেয়নি। নরপিশাচ, তারা যেন মানুষ রূপী জানোয়ার। অনামিকা জোর জোর করে কেঁদে দিল। মেয়েটার কষ্ট যেন সে অনুভব করতে পারছে, কারণ সেও একটা মেয়ে। কিছুদিন আগে যে এমন কষ্ট তার সহ্য করতে হয়েছিল, হয়তো মেয়েদের কষ্ট তার থেকে বেশি হবে, কিন্তু একই পুরুষের পাওয়া। অনামিকা রাগে ফেটে পড়ে উমরের গলা চেপে ধরে। ঘুম ছুটে যায় উমরের, ছটফট করে উঠে পাশে থাকা কাচের গ্লাসটা তার হাতের স্পর্শে নিচে পড়ে গেল এবং একটা আওয়াজবিহীন শব্দ হলো। অনামিকার হাত দুটো চেপে ধরে উমর। এক সময় পিছন থেকে রহস্যময় হাজির হয় সেই মেয়েটি। হাতে থাকা স্কুলটি ছেলেটির চোখের দিকে এগিয়ে দিয়ে ঢুকিয়ে দেয়। সাথে সাথে সেখান থেকে প্রস্থান করে। অনামিকা তার চেহারা দেখার চেষ্টা করছে, কিন্তু পারেনি। উমর এসব দেখে হতবাক। অনামিকার দিকে তাকিয়ে রাগ জারে, তুমি এসব কি করছো? কেন এসেছো এখানে? তোকে মারতে। আমি তোকে মারার জন্য এখানে এসেছি নরপিশাচ। উমর তাচ্ছিলিকে একটা হাসি দেই, তুই মারবি আমাকে, হাসালি। এই যে আজকে তো তোর জীবন শেষ, তবে আমি তো তোর বয়ফ্রেন্ড, তাই না? তাহলে তুই আজকে আমাকে একটু মনোরঞ্জন করবি, তারপর না হয় তোকে চিরসুখ দিয়ে দেব। তখন অনামিকা হাসে, ছুরিটা হাতে নিয়ে ঠোঁটের কোণে একটা মুচকি হাসি নিয়ে কিছুটা অবাক করিয়ে দেয় উমরকে, কারণ আঘাত করছে উমরের পেটে। উমর পেটে হাত দিয়ে বসে পড়ে। অনামিকা থুতনিতে হাত রেখে মাথা উঁচু করে উমরকে উদ্দেশ্য করে বলে, মেয়েরা দুর্বল নই, তোদের মতো কাপুরুষকে শাস্তি দিতে মেয়েরা পিছু পা হয় না। দেখ আমিও একটা অসহায় মেয়ে, কিন্তু তোকে শাস্তি দিলাম, শুধু তুই না, তোর মতো যারা নরপিশাচ আছে, যারা এসব কাজ করবে, আমি একজনকেও ছাড় দেব না, সবাইকে আমি মারব। উমর বলল, তুমি এটা করতে পারো না, আমি তোমাকে ভালোবাসি। অনামিকা উমরের বুকে একটা লাথি দিয়ে বলল, সরে যা, দূরে যাক তোর ভালোবাসা, তোর মতো এত নরপিশাচ আমি আর জন্মেও দেখিনি, বিদায় হও আমার জীবন থেকে। অনামিকা ইচ্ছা মতো আঘাত করে উমরের বুকে। এক পর্যায়ে কান্ত হয়ে লুটিয়ে ধপাস করে বসে পড়ে, হু হু করে কান্না করে।
বুকের ভিতরটা যেন হাজার করছে, ভালোবাসার মানুষটাকে নিজ হাতে হত্যা করছে। অনামিকা আর দেরি করো না, তৎক্ষণাৎ বের হয়ে গেল সেখান থেকে। শরীরে যেন রক্তের ছোঁয়া, ভাঙা মনটাকে যেন কোনোভাবে জোড়া দিতে পারছে না। কি থেকে কি হয়ে গেল, ভালোবাসার মানুষটিকে সে নিজ হাতে হত্যা করলো। এসব ভাবছে আর কান্না করছে। তারপর অনামিকা হোস্টেলে পৌঁছে যায়। তাড়াহুড়া করে পোশাক পরিবর্তন করে নেই। সকাল হতেই
সকাল হতে ইরাশা অনামিকাকে ডাকতে থাকে। ঘুম কাতরে চোখে অনামিকা বলল, কি হয়েছে, এমন করছো কেন? আরে উঠো তাড়াতাড়ি, নিউজ দেখো। অনামিকা বলল, বিরক্ত কইরো না তো, ঘুমাইতে দাও। আর উঠো তাড়াতাড়ি। অনামিকা উঠে ইরাশার ফোনের দিকে তাকায়। আটকে উঠে অনামিকা মুখ চেপে ধরে বলতে থাকে, আমি এমন কিছু করিনি, আমি জানি না এটা কিভাবে হলো। ইরাশা ঠোঁটের কোণে একটা বাঁকা হাসি দিয়ে বলল, তুমি কেন এমনটা করবে? এটা তো সিরিয়াল কিলারের কাজ। দেখো একটা মেয়ে চারটা ছেলেকে আবার মেরে দিল, দেখো তাদের কি অবস্থা করছে। অনামিকা তাড়াতাড়ি ওয়াশরুমে গিয়ে হাত মুখে পানি দেই। ফোনে দেখলো চারজন ছেলের মুখগুলো দেখে সে যেন আসমান থেকে পড়ল, কারণ ছবিতে স্পষ্ট দেখা যাচ্ছে চারজন লোকেরই চোখ তুলে ফেলা হয়েছে, কিন্তু অনামিকা তো এটা করেনি। কি নৃশংসভাবে তাদেরকে খুন করা হয়েছে, কিন্তু এসব তো সে করলো না, তাহলে কে করলো? অনামিকা আয়নায় খেয়াল করলো তার এক কানে ধুল নেই। আটকে উঠে সে খুঁজতে থাকে চারদিকে, মাথায় হাত দিয়ে বসে পড়ে। তার মানে রাতে উমরকে মারতে গিয়ে সেখানে পড়ে গেছে। এত বোকামি করলো অনামিকা, খুব ভয় হচ্ছে তার। খুব শীঘ্রই তাকে পুলিশ খুঁজে বের করবে। নিজেকে শান্ত করে বাহিরে আসে আর মনে মনে বলতে থাকে, অনামিকা তোকে ভেঙে পড়লে হবে না, তুই সবটা সামলে নিতে হবে। উমরের বাড়ি গিয়ে দুলটা খুঁজে বের করতে হবে শীঘ্রই, কোনোভাবেই তাকে পুলিশের সামনে পড়া যাবে না। অনামিকা তৈরি হয়ে যায়, কলেজের উদ্দেশ্যে রওনা দেয়। রুমানাকে কল করে আরো কয়েকবার, অথচ তার কোনো সন্ধান নেই। রাতে সে এতটাই দেরি করছিল যে সে ট্রেনটা মিস করলো। রাস্তায় অন্যমনস্ক হয়ে হাঁটছে অনামিকা। কোথা থেকে একটা ট্রাক এসে তাকে বাড়ি দিতে যাবে, এমন সময় কেউ একজন তাকে ধরে ফেলে। অনামিকাকে বাঁচাতে গিয়ে একটা ছেলে আঘাত পেল। অনামিকা ঘুরে দেখে তাকে পর্যবেক্ষণ করলো আর বলল, তুমি এখানে? আর একটু হলে তো তাকে বাড়ি খেতে, অন্যমনস্ক হয়েছিলে কেন? তখন অনামিকা বলল, ও আসলে আমি একটু বই পেয়েছিলাম। ওই লোকটা বলল, কিসের বই? অনামিকা বলল, যাকগে, তুমি কি কলেজের দিকে যাচ্ছ নাকি? হ্যাঁ, আমি কলেজের দিকেই যাচ্ছি। অনামিকা বলল, আচ্ছা রুমানাকে দেখছো? তোমাদের সাথে কথা হয়েছিল? লোকটা বলল, না, ওর সাথে তো আমার অনেক আগে ব্রেকআপ হয়ে গিয়েছিল। আসলে ও জিসানের সাথে বেশি সময় কাটাতো দেখে আমি নিজেই ওকে আমার থেকে দূর করে দিয়েছি। অনামিকা বলল, জিসানকে কোথায় পাবো? তার নাম্বার আছে তোমার কাছে? লোকটা বলল, না নেই, তবে জোগাড় করে দিতে পারি, তুমি তোমার নাম্বারটা আমাকে দিয়ে দাও। অনামিকা জাহিদকে তার নাম্বারটা দিতে গিয়ে মনে হলো কাল রুমানাকে যখন ওর সাথে দেখা করতে কইছিল তখন জাহিদ তাকে কল করছিল, কোথাও যাওয়ার কথা বলছিল, সেটা অনামিকা নিজেও শুনছে। তাহলে জাহিদ কেন মিথ্যা কথা বলছে? কেন বলছে রুমানার সাথে কথা হয়নি? নিশ্চয় তার মধ্যে কোনো একটা রহস্য থাকবে। তাহলে জাহিদ কি? অনামিকার কোনো কিছুই ভালো লাগছে না। কলেজ শেষে বাসায় ফিরল। অনামিকা নিজের ঘরে বসে আছে, ফেসবুক স্ক্রল করছিল।
এমন সময় জাহিদের কল আসে। অনেকটা বিরক্ত নিয়ে অনামিকা কল রিসিভ করে। ওই পাশ থেকে জাহিদ বলল, আমি জিসানের নাম্বার জোগাড় করতে পেরেছি, তোমাকে পাঠাবো কি? অনামিকা বলল, হ্যাঁ শিওর, এখনই দাও, আর কথা আছে। তখন জাহিদ বলল, কি কথা? অনামিকা বলল, তোমার আর রোমানার মধ্যে তো ব্রেকআপ হয়েছিল। জাহিদ বলল, হ্যাঁ হয়েছিল। অনামিকা বলল, তোমাদের ব্রেকআপ হওয়ার পরও তোমরা কেন একসঙ্গে ছিলে আর ফোনে কথা বলছিলে? তখন জাহিদ বলল, এসব কি বলছো, আমি কেন ওকে কল করতে যাব, আমাদের মধ্যে সব শেষ। আমি বলেছি তার সাথে আমার আর যেন মুখ দর্শন না করতে হই, আর আমি তাকে কি করে কল করতে পারি? অনামিকা বলল, তুমি না করলে কে করছিল? জাহিদ বলল, আমি কেন কল করব? আরো কিছুক্ষণ কথা বলে দুজনে ফোনটা কেটে দিল। অনামিকা কলটা রেখে সাথে সাথে জিসানের কাছে কল করে, কিন্তু অবাক করার বিষয় হচ্ছে তার ফোনে কল যাচ্ছে না, ফোনটা বন্ধ বলছে বারবার। একটু পরে অনামিকার মোবাইলে একটা কল আসে, ওর বান্ধবী অনি কল করছে, জিসানকে কেউ মেরে ফেলছে, সে আর বেঁচে নেই। অনামিকার স্পন্দন যেন থেমে যায়, এত মৃত্যু ঘটছে কেন? নিজেও এর সাথে জড়িত আছে ভেবে কান্না করছে অনামিকা। এ যেন এক বিশাল মরণের আয়োজন, কিন্তু সেটা কে করছে? চারদিকে শুধু মৃত্যুর তাণ্ডব, কিন্তু জিসানকে কে মারলো, তার সাথে কার শত্রুতা থাকতে পারে? এসব ভাবতে ভাবতেই সে আবার অন্যের ফোনে আবার কল করে জিসানের বিষয়ে জিজ্ঞাসা করে। অন্নি বলল, জিসানকে একা না, তার কয়েকজন বন্ধুকে একসাথে মেরছে, চারজনের লাশ উদ্ধার করা হয়েছে, সবাই আন্দাজ করছে সিরিয়াল কিলারের কাজ এটা। একটু পর খবর পাওয়া যাবে কি হয়েছিল। অনামিকার খুব হাঁসফাঁস লাগছে, নিজেকে সামলাতে পারছে না, অনেক কষ্ট হচ্ছে। এদিকে জিসান খুন হয়ে গেল, অন্যদিকে রুমানাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এবার কি করবে সে? অনামিকা জ্বর আসে খুব, কাঁথা মুড়ি হয়ে শুয়ে আছে, কাঁপছে ভীষণ। ইরাশা রুমে নেই, বাড়ি চলে গেছে। অনামিকা একা এখন, পাশে কেউ নেই যে তার সেবা করবে। এসব ভাবতে ভাবতে হঠাৎ কারো স্পর্শ তার শরীরে পড়ল। ঝাপসা চোখে তাকায়, কে তুমি? কোনো উত্তর আসে না। আবারও বলল, কে তুমি? তখন সে অচেনা ব্যক্তিটা বলল। পরের পার জানতে আমাদের সাথেই থাকেন আর ভালো থাকেন, নিজেকেও খেয়াল রাখেন। আল্লাহ হাফেজ।
অনামিকা বলল, কে তুমি? উত্তর এলো, আমি হলাম মাহমিদ। অনামিকা বলল, তুমি আমাকে সাহায্য করলে কেন? মাহমিদ বলল, আমি তোমাকে সাহায্য করিনি, পাপীদেরকে শাস্তি দিয়েছি, কারণ তাদের বেঁচে থাকার কোনো অধিকার নেই। অনামিকা বলল, তোমার মাস্ক সরাও, তোমাকে দেখতে চাই। আমার খুব যেন কেন তোমায় আপন আপন লাগছে, মনে হয় এই কণ্ঠস্বরটা আমার অনেক পুরনো, খুব চেনা চেনা মনে হচ্ছে তোমার এই কণ্ঠস্বর। দয়া করে তুমি তোমার পরিচয়টা দাও, কে তুমি? মাহমিদ বলল, তুমি অসুস্থ, জেদ করো না, আমি এসেছি তোমাকে ওষুধ দিতে। অনামিকা বলল, লাগবে না, আমি চাই না, তুমি চলে যাও, আমি চাই না আমাদের আবার দেখা হোক। বাবাকে কল করছি, কিছুক্ষণের মধ্যে আমাকে নিতে আসবে। তখন মাহমিদ বলল, তবে সেটা তো ভালো হয়। এই বলে মাহমিদ চলে যায়। অনামিকা ঘুমের চেষ্টা করে, বেহায়া ঘুম আর আসছে না। কাঁপুনি এসে যায় অনামিকার শরীরে। একটি গুপ্ত দল, যেটা নাম দেওয়া হয়েছে পিএসসি,
এই দল সারাক্ষণ এই শহরের আনাচে কানাচে ঘুরে বেড়াচ্ছে। তাদের একটাই কাজ, মাহমিদকে খুঁজে বের করা, মানে ওই সিরিয়াল কিলারকে খুঁজে বের করা। তাদের হাতে এই পর্যন্ত কোনো প্রমাণ পড়েনি। প্রতিটি খুনের পিছনে একটা না একটা রহস্য ঠিকই থাকে এবং তাদের খুন করার স্টাইলটা একই রকম থাকে। প্রতিটি খুন কোনো না কোনো প্রমাণ রেখেই যায়, তবুও তাকে খুঁজে বের করতে পারছে না। প্রতিটি খুনের সাথে কোনো না কোনো একটা সূত্র রয়েছে, তার মধ্যে হাত কেটে ফেলা, চোখ উপড়ে তোলা, এমন নির্মম কাজ প্রতিদিন হচ্ছে। প্রতিটি পুরুষকে মারার পর তাদের পুরুষাঙ্গ কেটে নেওয়া হয়েছে, দেহ ছিন্ন ভিন্ন করা হয়েছে, যেটা সাধারণত পুলিশ ডিপার্টমেন্ট লুকিয়ে রাখছে, কোনো মতেই মিডিয়াকে বলছে না। এসিপি রুমান খান এবং কি ইন্সপেক্টর সোহান কথোপকথন চলছিল অনেকক্ষণ। এতদিন অসুস্থ থাকার কারণে বিছানায় সময় কাটাতে হয়েছে এসিপি রুমান খানের। দেশের এই দুর্বলতা শুনে নিজেকে আর সামলে রাখতে পারল না, ছুটে এলেন ইন্সপেক্টর সোহানও। রুমান এক পর্যায়ে বলল, এই খুনের লিস্ট এবং যোগসূত্র কি কি? খুনের পরিমাণ 23। এরই মধ্যে একটি মেয়েকে বিবস্ত্র অবস্থায় পাওয়া গেছে। যে চারটা ছেলে তাকে এই অবস্থা করছে তাদের মৃতদেহ সেখানেই পাওয়া গেছে। পোস্টমর্টমে জানা গেছে যে মেয়েটিকে ওই ছেলেগুলাই ধর্ষণ করছিল, আর এটাই হয়েছে প্রমাণ। এই বলে মেডিকেল রিপোর্টটা তার হাতে দিল। সেখানে লেখা আছে ধর্ষণ করার 1 ঘন্টা পর সিরিয়াল কিলার ওই চারজনকে মেরে ফেলছে। নুমান বলল, আমার জীবনে এমন কেস দেখিনি যেখানে প্রতিনিয়ত খুন হচ্ছে আর আমরা কোনো কিছু করতে পারছি না। সোহান বলল, আর একটা জিনিস খেয়াল করছি, 23 জনের মধ্যে 23 জনই নেশাদ্রব্য সেবন করত, আর এরই মধ্যে অনেকে সদ্য ব্রেকআপও হয়েছিল। আমি জানি কথাগুলো কেমন, কিন্তু এর মধ্যে কোনো না কোনো একটা ক্লু ঠিকই আছে। আর একটা কথা না বললে তো নয়, প্রত্যেকটা খুন এমন ছেলেদেরকে করছে যারা মেয়েদের মন নিয়ে চিনিমিনি খেলছে, শরীর নিয়ে খেলছে। রুমান বলল, এটা কিভাবে সম্ভব? আমার জানা মতে কিলার একজন ছেলে, আরেকজন ছেলে হয়ে আরেকজন ছেলের এরকম অবস্থা কেমনে করতে পারে? তাদের কথা বলার এক পর্যায়ের মধ্যে এসিপি চলে আয়। মনে হলো তিনি কোনো যোগসূত্র পেলেন। অনামিকার বাবা বাবুল এসেছে ওকে নিতে। সন্ধ্যার সময় অনামিকা সবকিছু গুছিয়ে ওর বাবার সাথে নিজের বাড়িতে গিয়ে অনেকটাই খুশি হয়েছে। অনেকটাই ভীত ছিল সে, কিন্তু অনামিকা যা করলো, একটা মেয়ের এত বড় সাহস কখনো হবে না। বাড়িতে অনামিকার তার বাবা মা আর বড় ভাই এক ভাই অজয় থাকে। গ্রামের একটা প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক অজয়। রাতে অনামিকা শুয়ে আছে। এমন সময়, আসসালামু আলাইকুম এভরিওয়ান, ভাবছিলাম গল্পটা খুব তাড়াতাড়ি আপনাদের মাঝে নিয়ে আসবো আর একসাথে অনেকগুলো পার্ট দেব, কিন্তু সময়ের জন্য তা পেরে উঠতে পারছি না। আর আমি ধরতে গেলে এখন দেশে নাই, দেশের বাহিরে থাকি, তাই রেগুলার আপনাদেরকে ভিডিও দিতে পারছি না। কেউ কোনো কিছু মনে করবেন না। খুব তাড়াতাড়ি গল্পটা আপনারা পেয়ে যাবেন। প্রতিদিন 2 থেকে 3টা পার্ট দেওয়া হবে এই আইডিতে। আর হ্যাঁ, গল্পটা কেমন হইতেছে অবশ্যই কমেন্ট করবেন। তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ গাইস।